সেনা দরবারের পর যে তুফান এসেছে যে বাংলাদেশের সরকারের মধ্যে, সেই তুফানে ইউনুস সাহেব নাকি যমুনা ত্যাগ করে সন্ন্যাস নেয়ার ভাবনা পাকা করে ফেলেছিলেন। এই খবর তিনি অবশ্য নিজে চাউর করেননি, করেছেন তার চেলা চামুন্ডারা এবং তার মুরব্বিয়ানায় প্রতিষ্ঠিত যে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি এই খবরটি বাইরে প্রথম আনেন। তিনি প্রধান উপদেষ্টার বাসভবনে গিয়ে তার সঙ্গে দেখা করে এসে বিবিসি বাংলা সংবাদ মাধ্যমের সঙ্গে এক সাক্ষাৎকারে জানিয়ে দেন যে স্যার থাকতে চাইছেন না, চলে যাবেন বলে একেবারে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। এই সিদ্ধান্ত পাল্টাবার অনেক চেষ্টা নাহিদ ইসলাম করেছেন, কিন্তু তিনি রাজি হচ্ছেন না। নাহিদ ইসলামের দেয়া এই খবর বাইরে আসতেই হাহাকার পড়ে গেল যেন চারদিকে, যাকে বলে সমবেত কণ্ঠে একবারে কোরাস উঠল, যেতে নাহি দিব। যেভাবেই হোক আল্লাহর প্রেরিত এই মহামানব ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল বিজয়ী, তাকে রাখতেই হবে দেশে। পরবর্তী আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নিই। গতকাল ইউনুসের চলে যাওয়া নিয়ে একটি এপিসোড করেছি এই চ্যানেলে, এবং সেখানেই বলেছি ইউনুসের সন্ন্যাস নিয়ে বেশি গুরুত্ব দেওয়াটা একদম ভুল। ইউনুস বড় মাঠের খেলোয়াড়, এটা তিনি নিজেই বলেন এবং আমরাও মনে করি তিনি বেশ বড় মাঠের খেলোয়াড়। এত সহজে হাল ছাড়ার পাত্র তিনি নন। যদি সত্যি যমুনা ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত পাকা হতো, তবে নিঃশব্দে যেমনভাবে নবদ্বীপের সেই নিমাই ঠাকুর পাশে থাকা ঘুমন্ত স্ত্রী বিষ্ণুপ্রিয়াকে এবং পাশের ঘরে শুয়ে থাকা মা শচীমাতাকে বিন্দুমাত্র মনের কথা না জানিয়ে গৃহত্যাগ করেছিলেন, তেমনভাবে চলে যেতে পারতেন ইউনুস, যদি তিনি চলে যাওয়ার ইচ্ছাটাই তার থাকতো সত্যি সত্যি। রাতের অন্ধকারে যাওয়ার দরকার হতো না, দিনের বেলায় সবার সামনে দিয়ে ড্যাং ড্যাং করে কাতারে কিংবা সৌদিতে কিংবা তুরস্কে কিংবা সরকারি সফর দেখিয়ে বাংলাদেশের বাইরে যেখানে খুশি যেতে পারতেন। তারপর ফেরাটা বাতিল করে সন্ন্যাস নেয়ার কথা তিনি বাতিল করতে বলতে পারতেন, তা তিনি করেননি। তিনি নাহিদ ইসলামকে ডেকে নিয়েছেন যমুনায়, অথবা নাহিদ ইসলাম গেছে তার কাছে, সবগুলোই কিন্তু প্ল্যান মাফিক। তাকে মনের কথা বলেছেন, তাকে হাত পা ধরার সুযোগ দিয়েছেন, তারপর পুরো কিস্সা যাতে দেশের লোক জানতে পারে সবিস্তারে তার ব্যবস্থা করেছেন নাহিদকে ওই বিবিসি বাংলাকে দিয়ে দেওয়ার সাক্ষাৎকারে তার মধ্য দিয়ে। এই প্ল্যান যৌথভাবে করেছেন ইউনুস এবং তার শিষ্য নাহিদ এবং নাহিদের সঙ্গে যারা আছেন তারা। এই জন্যই আমি আগেই বলেছি এটা ইউনুসের নাটক। ইউনুসের মনের কথা আর মুখের কথা এক, এই অপবাদ তার অতি বড় শত্রু দিতে পারবেন না। অর্থাৎ তিনি মনে যা রাখেন বাইরে তা মুখে তা বলেন না। সুতরাং ওই যে তিনি বলেন না নিজেকে বড় মাঠের খেলোয়াড়, একদম ঠিক। আসলে এই নাটকটা ইউনুস মিয়া করলেন প্রচারের লাইমলাইট নিজের দিকে টেনে নেয়ার জন্য। সেনা দরবারের পর থেকে দেশ জুড়ে আলোচনায় উঠে আসছিল একটাই নাম, সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। সব আলো তার দিকে, আর অতলে ডুবে যাচ্ছিলেন মিয়া ইউনুস। করিডর নিয়ে, চট্টগ্রাম বন্দর নিয়ে তো দেশদ্রোহিতার অভিযোগ উঠে গেছে তার বিরুদ্ধে, একেবারে ভিলেন হয়ে যাওয়া যাকে বলে। পরিস্থিতি এমন যে প্রধান উপদেষ্টা থেকেও প্রধান অপদেষ্টা, তিনি একটা অপদেবতা হয়ে গেছেন। এই জায়গাটা থেকে বেরিয়ে না এলে ভবিষ্যতের গদি বাঁচাবার লড়াইয়ে নামবেন কি করে? আর এই জন্যই বিদায়ের নাটক, লোকের সহানুভূতি জাগাতে পাকা চিত্রনাট্য। নাহিদ ইসলাম খবরটা চাউর করতেই তাই একেবারে হুড়োহুড়ি পড়ে গেল ইউনুসের গুণগ্রাহীদের মধ্যে, মানে ইউনুস সম্প্রদায়ের মধ্যে, যেতে নাহি দিব, তুমি মহান আল্লাহর প্রেরিত শাসক, বাংলাদেশকে উদ্ধার করতে এসেছো, ছাড়বো না তোমাকে। শুনতে পাচ্ছি হাতে পায়ে ধরাধরি, অনুনয় বিনয়, কান্নাকাটি কিছুই নাকি বাদ ছিল না এই ইউনুসকে আটকাবার নাটকে। বৃহস্পতিবার সারা রাত যমুনা জেগে থাকলো, ইউনুসের নাটক অভিনীত হতে থাকলো। ভাবা গিয়েছিল ক্ষমতার দালালদের হাহাকার ছড়িয়ে পড়বে সারা দেশ জুড়ে, দেশের রাজপথে দেখা যাবে। জুম্মাবারের সুবিধা ছিল, জুম্মাবারের সুবিধা ছিল, রাজপথ জুড়ে ধ্বনিত হতে পারত, বাবা ইউনুস তোমায় আমরা ছাড়ছি না, ছাড়ব না। স্লোগান উঠতে পারত ওয়াকারের বিরুদ্ধে যে দেশের শত্রু ওয়াকার, দূর হটো দূর হটো। কিন্তু ওমা, কোথায় কি একটা মিছিল নেই কোথাও, কোনো রুদালি টিম কান্নাকাটি করবে, অন্তত ভাড়া করা, সেই রুদালি টিমের দেখাও নেই। বরং সেনাপ্রধানের দরবারের বাতচিত শুনে লোকজন উল্টে খুশিতে আতশবাজি পুড়িয়েছে অনেক জায়গায়, এই খবর পেলাম। আবার দু এক জায়গায় সাধারণ মানুষ তারা ঝাড়ু হাতে দেশ থেকে ঝেঁটিয়ে ইউনুসকে তাড়াবার বার্তা দিয়ে দেশকে পরিষ্কার করা হবে, পরিচ্ছন্ন করা হবে, এই বার্তা দিয়ে তারা ঝাঁটা এবং ঝাড়ু হাতে রাস্তায় নেমেছে। বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস হচ্ছে না তো? তাহলে একটু দেখাই আপনাদেরকে, একটু দেখাই। আগে দেখুন এই জায়গাটা, লোকে মানুষ দেখুন দলে দলে, তার মধ্যে মহিলারাও আছে, তারা ঝাড়ু হাতে রাস্তায় নেমেছে, জুতো হাতে জুতো পেটা করবে, ঝাড়ু পেটা করবে। দেখুন
দিকে এগিয়ে যাচ্ছে এবং তাদের একটাই দাবি, ডক্টর ইউনুস যাতে অতি দ্রুত পদত্যাগ করে। এবং এখানে কিন্তু লক্ষাধিক মানুষ উপস্থিত হয়েছে এবং সকলে কিন্তু ডক্টর ইউনুসের পদত্যাগ চাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন মহিলারাও কিন্তু সেই মিছিলে সামিল হয়েছে এবং তাদেরও সেই একই দাবি, ডক্টর ইউনুস দেশ চালাতে অক্ষম এবং তিনি দেশ চালানোর মতো ক্ষমতা রাখে না। তাই তো এখানে লক্ষাধিক মানুষ একত্রিত হয়েছে ডক্টর ইউনুসের পদত্যাগের দাবিতে।
ডক্টর ইউনুস এ দেশে আসছে বাংলাদেশের শত কোটি মানুষকে রিপ্রেজেন্ট করার জন্য, অবৈধভাবে সে আসতে পারে না।
এমন সরকার, কোনো বক্তব্য নাই, কিছু নাই, একটা শরীরে কষ্ট নাই, কোনো বল নাই, ও তো নাটকও মানাইতো না ওরে। অভিজিৎ তত্ত্বাবধায়ক সরকার।
আমরা প্রধান উপদেষ্টার পদত্যাগ দাবি করছি, কারণ উনি ক্ষমতায় আসার পর থেকে আমরা দেখছি।
দেখলেন একেবারে, তাহলে বুঝতেই পারছেন যে ওই সন্ন্যাস নেওয়া ওরে আমি চলে যাচ্ছি, আমাকে আটকাও নইলে চলে যাব, এই নাটকের কোনো লাভটা কিন্তু পেলেন না ইউনূস সাহেব এবং তার দলবল। এখন এটা না পাওয়ার পরে এখন কি করেছেন? তারা কি রাস্তা থেকে, লড়াইয়ের রাস্তা থেকে সরে এসছেন? একদমই নয়। শুনতে পাচ্ছি নানা রকমভাবে বাংলাদেশে একটা তারা থাকার চেষ্টা করছেন এবং তার জন্যে সম্ভাব্য অসম্ভাব্য নানা রকম দিক দিয়ে তারা সেখানটায় খেলা খেলবার চেষ্টা করছেন। এক জায়গায় তো এমনও শুনলাম বাংলাদেশ থেকে একজন বোধহয় সম্ভবত নবনীতা চৌধুরী, তিনি তো এমন কথাও বলে দিয়েছেন যে জেনারেল ওয়াকারকে মারার জন্যে, মানে মারা মানে হত্যা করার জন্যে ভাড়াটে খুনি শার্প শুটার সেটা নিয়োগ করেছেন ইউনুসের শিষ্যরা। মানে এই যেসব জাতীয় নাগরিক পার্টি কিংবা যারা এখন ক্ষমতার বৃত্তে বসে রয়েছেন, তারা জেনারেল ওয়াকারকে খুন করার জন্য ভাড়াটে খুনি পর্যন্ত নিয়োগ করেছেন, যাতে স্নাইপার বন্দুক দিয়ে তাকে খুন করা যায় সেজন্য। কিন্তু সেটা তো এত সহজ হবে বলে মনে হয় না। অবশ্য কোনোটাই যে খুব একটা অসম্ভব এমন কথা নয়। জন কেনেডিকে খুন করতে পারা গিয়েছিল, সেটা কিসের জন্যে? সেও তো এই ভাড়াটে খুনিরাই করেছিল। আচ্ছা, তারপরে এই যে বেনজির ভুট্টোকে খুন হলেন, সেটাও কারা করেছিলেন? কত রকমভাবে খুন হতে পারে, সুইসাইড স্কোয়াড সেটাও পাঠিয়ে খুন করা যেতে পারে। সুতরাং জেনারেল ওয়াকারকে এখন কিন্তু খুব সতর্ক থাকতে হবে, কারণ তার নিজের যে প্রাণটা সেটার ওপরে নির্ভর করছে কিন্তু বাংলাদেশের প্রাণটাও অনেকটা। এইবার এই সেনাবাহিনীকে ক্ষমতার দখল থেকে ক্ষমতা, কিন্তু সেনাবাহিনীর সেনাপ্রধান কখনো বলেননি যে ইউনুসকে সরিয়ে তিনি ক্ষমতা দখল করবেন, মার্শাল ল জারি করবেন দেশে, এ কথা বলেননি। কিন্তু এই কথায় তাকে বাধা দেওয়ার জন্যে, তাকে নিজেদের ক্ষমতা দেখাবার জন্যে মরিয়া হয়ে গেছে ইউনুস এবং তার দলবল। আজ শনিবার তারা শাহবাগে মিটিং ডেকেছেন, শাহবাগে জনসভা ডেকেছেন। শাহবাগের সেই জনসভায় তারা নাকি লক্ষ লক্ষ মানুষকে তারা একত্রিত করবেন এবং তাদের মূল দাবিটা কি? মূল দাবি হচ্ছে, সেটাও তারা আবার ছাপিয়ে দিয়েছে। সেই দাবিটা হচ্ছে 5 বছর যাতে ইউনুস ক্ষমতায় থেকে দেশকে স্বর্গ করে দিতে পারেন। স্বর্গ করতে গিয়ে তো নরক করে ফেলেছেন, এটা দোজক হয়ে গেছে, জাহান্নাম করতে গিয়েছিলেন বলেছিলেন, কিন্তু তাতেও এদের জ্ঞান ফেরেনি। এরা বলছে তাকে স্বর্গ করে দেওয়ার জন্যে এই দেশটাকে 5 বছর ইউনুসকে ক্ষমতায় রাখতে হবে, এই দাবি নিয়ে। অর্থাৎ তিনি ভোট করবেন না, ভোট তো তিনি করবেন না, তিনি এইভাবেই ক্ষমতা থাকবেন, ক্ষমতা ভোগ করবেন 5 বছর ধরে। এই দাবি নিয়ে শাহবাগে আজকে মিটিং ইউনুসের সপক্ষে। করুন মিটিং, দেখা যাক কত লোক হয়। তবে একটা কথা বলে দিচ্ছি, সম্প্রতি মানুষজনের যা ভালোবাসা দেখছি ইউনুস এবং তার দলবলের ওপর, তাতে শাহবাগ ব্যর্থ হবে, আজকের অভিযান ব্যর্থ হবে, আজকের মিছিল বলুন আর মিটিং বলুন সবকিছু ব্যর্থ হবে, লোক খুঁজে পাওয়া যাবে না, এটা বলে দিলাম, দেখে নেবেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে এখানে নয়, প্রশ্নটা এইটাই যে সেনাবাহিনী দেরি করলে কি কি সমস্যা তৈরি হতে পারে। ইউনুস কিছুই করবেন না, দেশের উন্নতি ছেড়ে দিন। শুনুন, যার এই বিছুটি পাতা তার চরিত্রকে হারাতে পারে কখনো? ইউনুস কখনোই নিজের চরিত্র, তিনি কয়লা যতই ধোন সেটা তার ময়লাটা কখনো যায় না। তো ইউনুস হচ্ছেন সেই জীব এবং যাদেরকে নিয়ে তিনি ক্ষমতায় দখল করে রয়েছেন।